আমরা জান্নাত চাই, ঠিক কিনা? এখন প্রশ্ন হলো ভাইজান, এই জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার কোনো আমলের দরকার আছে না নাই? আজকে আমি আপনি গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন। সূরা জুমার থেকে একটা আয়াত পড়েছি, আয়াতটার অর্থ শুনে যান। আল্লাহ পাক বিশ্ব নবীকে বলে, নবী গো, সারা পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও, গোসাইপাড়া এলাকার মানুষকে জানিয়ে দাও, মাদেরকে জানাও, বোনদেরকে জানাও, যুবকদেরকে জানাও, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জানিয়ে দাও। আল্লাহ নবী কত চমৎকার করে বললেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা সারাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলে, দুনিয়ার মানুষ শোনো। আল্লাহ নবী কয়, ও সেই মানুষগুলো, কোন মানুষগুলো? আল্লাযীনা আসরাফু, যারা সীমা লঙ্ঘন করেছে, আলা আনফুসিহিম, নফসের উপর, নিজেদের উপরে। কিরকম সীমা লঙ্ঘন? তুমি মুসলমান, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা ছিল, তুমি তো নামাজ পড়ো নাই। তুমি মুসলমান, মিথ্যা বর্জন করার কথা ছিল, বর্জন করো নাই। তুমি মুসলমান, হালাল খাওয়ার কথা ছিল, হালাল খাও নাই, হারাম নিয়ে তুমি ব্যস্ত রয়েছিলে। আল্লাহ পাক বলে, যেই মানুষগুলো গুনাহ দিয়ে নিজেদের জীবনটা ভরপুর করে ফেলেছে, এই সমস্ত গুনাহগার মানুষদেরকে ডেকে ডেকে বলে, গুনাহগার, ও গুনাহগার, একটা বার রবের দিকে তাকাও, রব তোমাকে কি ঘোষণা দেয়। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যারা গুনাহ করে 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 জীবনটাকে পরিপূর্ণ করে ফেলেছো, তোমরা মনে করেছো হায় হায় আমি এত গুনাহ করেছি, আমার এতগুলো গুনাহকে আমার রব ক্ষমা করবে। আমি ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, যেদিকে তাকাই আমার জীবনে তো গুনাহ ছাড়া কিছু দেখতে পাই না, এতগুলো গুনাহকে আমার রব কি আমারে ক্ষমা করবে? আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তোমার কত গুনাহ, তোমার গুনার দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। আমি রবের একটা অর্ডার শোনো, আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনার দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই, তুমি তোমার রবের রহমতের দিকে তাকাও, রবের রহমত থেকে তুমি নিরাশ হয়ো না। আল্লাহ রহমত এত বড়, এত বড়, সাগর যত বড়, সমুদ্র যত বড়, আল্লাহ পাকের রহমত তার বান্দার জন্য কোটি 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 গুণে বড়। গুনাহ করেছেন, কিসের চিন্তা? রবের দিকে তাকান, আমার রবের রহমত বিশাল বড়। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, এবার শোনেন চমৎকার কথা। আল্লাহ পাক বলল, বান্দা, তোমার আল্লাহ কয়টা গুনাহ ক্ষমা করবে? কি সুন্দর কথা গো আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দা তোমার কত গুনাহ এদিকে তাকাবে না, বান্দা তওবা করো, আল্লাহকে ডাক দাও, আল্লাহকে ডাক দাও, জীবনের গুনাহগুলোকে সামনে ধরে আল্লাহকে ডাক দাও, রবকে ডাক দাও। আল্লাহ কয় বান্দা রে, আমার কাছে যখন তুমি আমারে ডাক দিবা, গুনাহগুলো সামনে তুলে ধরবা, আমি রব তোমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। এটা আমাকে আপনাকে কি বুঝাই দিচ্ছে? রব বলছে বান্দা তোমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। চিন্তা আছে আর কোনো টেনশন আছে? সম্মানিত ভাইরা, এবার শুনেন সূরার নাম ফুরকান। এই সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, এই কোরআনের আয়াতটা পাওয়ার পরে শোনার পরে কি মজা করেছেন সাহাবীরা, এত আনন্দ পাইছে, এত পাগল পারা হয়েছে, এত খুশি হয়েছে। আজকে গোসাইপাড়া এলাকার মানুষদেরকে আমি বলে যাই, ভালো করে শোনো, তোমার বয়স 50 বছর, এই 50 বছর জিন্দগিতে তোমার একটা জীবনের সওয়াবও নাই, শুধু গুনাহ আর গুনাহ। এবার বলেন তো, আপনার জীবনটা যদি গুনায় ভরে যায়, আপনার ঠিকানা জান্নাতে না জাহান্নামে? যান। সোনার ভাইয়েরা আমার, আব্বা জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত গুনাহগার মানুষদেরকে ডেকে ডেকে বলে, গুনাহগার মানুষ, তোমার বয়স 50 বছর, একটা সওয়াবও তোমার জীবনে হয় নাই, একটা ভালো কাজও তুমি করো নাই, তার মানে তোমার জীবনটা শুধু গুনাহ আর গুনাহ। তুমি এবার হুজুরের ওয়াজ শুনে, ইমাম সাহেবের বয়ান শোনার পরে তোমার কলিজায় ধাক্কা মারছে, হাই হাই, আমার জীবনে তো কোনো সওয়াব নাই, আমার জীবন তো শুধু গুনাহ আর গুনাহ, আমার কি হবে, আমার কি হবে? আল্লাহ কয় তাহলে শোনো তোমার কি হবে। তোমার গুনার কথা মনে করে খালেজ দিলে ভালো করে তুমি একটা বার তওবা করো। কি করো? একটা বার যদি তওবা করো, আল্লাহ বলে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাত।